নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানানো হবে ইলিশ মাছ দিয়ে লাউ পাতা ভাপা।
দুসে নিয়ে গেছি।
আর মা এপাশে সর্ষেগুলো বেটে নিচ্ছে। সর্ষে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে সব কিছু বেটে, আপনারা চাইলে মিক্সিতেও পিষে নিতে পারেন। আর মা শিলেই বেটেছে। আর ইলিশ মাছগুলো দিয়ে লবণ হলুদ মাখাবে, একটা লেবু কেটে অর্ধেক দিয়ে দিবে রসটা, আর একটা টমেটোও কেটে ছোট ছোট করে দিয়ে দিবে। তারপরে মশলাগুলো মাখিয়ে নিবে, যেগুলো মশলাগুলো বেটেছিল। সর্ষের তেল দিবে আর একটু মাখিয়ে রাখবে। পাশে আমি নাউ পাতাগুলো ধুয়ে আনি। মা এতক্ষণ মাখিয়ে নিই। বাড়িতে কিছু এই ছোট ছোট মাছগুলো ছিল, মা তাতে চার পিসখানি ছোট মাছগুলোও মিক্স করে নিয়েছে। আপনারা চাইলে এই রেসিপিটা আলাদা মাছ দিয়েও বানাতে পারেন, যে শুধু ইলিশ মাছ দিয়ে বানাতে হবে সে না। এবার মা দুটো করে নাউ পাতা আর এক পিস মাছ একটু মশলা দিয়ে কলা পাতা দিয়ে কড়াইতে দিয়ে দিবে। আমি এপাশে কড়া বসিয়ে নিয়েছি উনুনে, একটু তেলও দিয়ে দিয়েছি কড়াইতে। এবার মা একটা একটা করে সবগুলো দিয়ে দিবে। আর ইলিশ মাছ তো সবাইরই পছন্দ, এইরকম একবার ইলিশ মাছও বানিয়ে খাবেন, এত টেস্টি হয়েছে না। আর উপরে একটা একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিবে কলা পাতার ভিতরে। এবারে পাঁচ মিনিট হয়ে গেলে আবার উল্টে নিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিটের ভিতরে এটা হয়ে যাবে। আর গরম ভাত থাকলে আর কিছু দরকার নেই এটার সাথে। আপনারাও একবার ট্রাই করবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি ভাতটা বেড়ে নিই, এটা দিয়ে আজকে খাবো। ভাত আমি নিয়ে নিয়েছি। এবার পাতাটাকে আমি খুলবো, কলা পাতাটাকে খুলে ফেলে দিব। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কিছু যদি ভুল হয়ে থাকবে আমাকে ক্ষমা করে দিবেন কথা। আর একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বাই।